হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বসে গেছি সকাল সকাল একদম। তো দেখো কালকে কর্তা কি নিয়ে এসছে, এই দেখো, এটা মনে হয় লাফা না গো?
হুম।
এই দেখো লাফা, বেশ সবুজ সবুজ বড় বড় সাইজের। তো এটা ভাজা করব আজকে, ভাজা করলে বেশ ভালো লাগে। যদিও বা পেঁয়াজ দিতে পারবো না, পেঁয়াজ ছাড়াই ভাজা করব। এখানে লাফা, আর এখানে নিয়ে এসছে দেখো কতগুলো পাতি লেবু। এই দেখো ছোট ছোট সাইজ কিন্তু, বলো বড় বড় হলে ভালো হয়।
ওই চলে যায়, যা থাকে দোকান তাই নিলাম।
তো কালকে এই দুটোই নিয়ে এসছে, আর তো চাল কুমড়ো আর পেঁপেটা ছিলই। তো চলো, এই দেখো চাল কুমড়োটা কে কাটলে না সেই জিনিস রাখলে কেমন একটা হয়ে যায়।
গেছে নাকি? কচি আর ঠিক আছে ভিতরে।
এই দেখো একটু একটু তো বাদ যেতেই যেতই, কিছু করার নেই। তো চাল কুমড়োটা না আজকে একটু ডালে দেবো, ডালে দিলে না বেশ ভালো লাগে। তো এখনো ভাত বসাইনি, এই সবজি কটা কেটে ভাতটা বসাবো, কারণ ইসে তো চাল ভিজিয়েই রেখেছি। তো চলো সবজিটা কাটি। চাল কুমড়োটা আগের দিন তো বেশ ভালোই খেয়েছি, দেখা যাক আজকে কেমন হয় ডালের পাতে। তো এই দেখো কেটে নিচ্ছি, ডালে দেবো তো একটু বড় বড় করে টুকরোই দিলাম। ইসে আমি বলেছিলাম বরবটি একটু কম করে আনতে, কতটা এনেছে দেখো,
আরে 50 টাকা, শোনো শোনো, 50 টাকা কিলো, ঠিক আছে?
এক বেলার মতন এত।
আমি বললাম ঠিক আছে, আমাকে 400 মতন দিয়ে দাও। ও ওজন করলো 500 হয়ে গেলো, তাহলে নিয়ে যাও 20 টাকায় দিয়ে। কি বলবো ওখানে বলো?
ও ঠিক আছে, তো আর কি করা যাবে, বেশি বেশি করে খাওয়া। তো বন্ধুরা চলো ওই চাল কুমড়োটা কেটে নিই, তারপর একটু পেঁপে সিদ্ধও দেবো, পেঁপেটাও কেটে নেবো। চলো সঙ্গে থাকো, আসছি আবার। তো বন্ধুরা এ দেখো চাল কুমড়ো কেটে পেঁপে কেটে, পেঁপেটা অর্ধেক করলাম, সেদ্ধ দেবো তো ওই জন্য আর বেশি করলাম না। আর এদিকে কিন্তু এখন আলু কাটছি। তো আলুটা এই বরবটি দিয়ে মানে লাফা দিয়ে, বরবটি বলে ফেলি আমি, লাফা লাফা বরবটি বলতে বলতে এমন অভ্যাস হয়ে গেছে লাফা আর বেরায় না। তো যাই হোক, লাফা দিয়ে ভাজা করবো, তো ওই জন্য একটু আলু দুটো দিয়ে অনেকটা হয়ে যাবে। ভাবছি কাঁচা কাঁচা দেখে কটা রেখে দিলে ভালো হতো, কিন্তু পেকে যাবে না। দেখি বলো আগে পাকা পাকাগুলো কেটে কতটা হয়,
বেশি পাকা নেই, দুই একটা করে পাকা।
মানে একটু মোটা মোটা দেখে বলছি, সেগুলো আগে কাটি, যদি বেশি হয়, বেশি আবার সব কোনো কিছু ভালো লাগে না।
হ্যাঁ।
আর এইদিকে দেখো বন্ধুরা লেবুগুলোর যে সাইজ, তাই দুটো লেবু কেটে নিয়েছি, খাওয়া হয়ে যাবে। পাকা পাকা তো গাটা কেমন হলদে হলদে, রেখে দিলে বাজে হয়ে যাবে। তার থেকে লেবু খাওয়া তো ভালো, লেবু তার ক্ষতি করবে না কিছু। তো ওই যে আলু কেটে নিয়েছি সুন্দর করে আলু ভাজার। এই বরবটিটা মানে লাফাটা কেটেই কিন্তু আমি রান্নায় বসবো। এই দেখো সবুজ সবুজ আছে কিন্তু বেশ, এই রেখে দিলেই হলদে ভাব এসে যাবে।
বললাম তো রাখলেই নষ্ট হয়ে যাবে।
তো দেখো ছোট ছোট করে কেটে নিচ্ছি, বেশি বড় বড় আমার ভালো লাগে না,
কালকে দেখলাম একরকম, আজকে আনছি একরকম হলো। আবার কালকে, আজকে তুমি রেখে দাও আর একরকম হয়ে যায়।
কালকে আবার একরকম হয়ে যাবে। তার থেকে থাক, বেশি থাকলে থাকবে, রাতে খাওয়া যাবে।
রাতে খেয়ে নেবা।
বেশি থাকে না, সবজি তো আমরা প্রচণ্ড খাই, ভাত থেকে আমরা তরকারি বেশি খাই। একজন সেদিনকা কি যেন করেছিলাম, ওই যে মাছের তেল ভাজা ছিল যেদিন, মনে হয় I think সোমবার, টুকিটাকি কটা রান্না ছিল। একজন বলছে এত কিছু খেতে পারবে? আমি তার উদ্দেশ্যে বলছি, তুমি আমার ভাতের পরিমাণটা দেখো আর তরকারির পরিমাণটা দেখো, তরকারি বেশি ছিল, তো না খাবার কিছুই নেই। এর থেকে সোশ্যাল মিডিয়াতে লোকে জানি না ভাইরাল হওয়ার জন্য করে না মনে হয়, তো আমার তো মনে হয় না যে ভাইরাল হওয়ার জন্য কেউ এত খেতে পারবে, কারণ তার শরীর তাহলে অস্থির করবে। আমাদের থেকেও অনেক বেশি বেশি খায়, আমরা তাও সীমিতর মধ্যে খাই, কারণ আমাদের আর আমাদের সোশ্যাল মিডিয়াতে তো মানে চোখের সামনেই আমাদের কত দেখা আছে ওরকম, কিন্তু আমরা তার কাছে কিছুই না। কারণ আমার কর্তাও অল্প খায়, আমিও অল্প খাই, আমাদের ঘরে যারা যারা আছে সব অল্পই খায়। 500 চাল রান্না করে বলতে পারো 5 জন লোকে খাই, তার মানে 100 করে চাল হচ্ছে, বুঝতে পারছো? তো যাই হোক, খাওয়া নিয়ে কারোর কথা বলাটা উচিত না, যার পেটে যতটা ধরবে সে ততটাই খাবে। তো সে আমাকে কমেন্টটা করেছিল, আমি তাকে রিপ্লাই করিনি, কিন্তু তার উদ্দেশ্যে কথাটা বললাম। কারণ আমাদের ভাতের পরিমাণ কমই থাকে, আমাদের সবজির তরকারির পরিমাণই বেশি থাকে। আর খুব একটা আমি কিন্তু বেশি পদের সবসময় করে উঠতেও পারি না। মাংস হলে তার পাশে একটা কিছু, মাছ হলে তার পাশে একটা কিছু, এই নিরামিষের দিনই অনেকগুলো হয়ে যায়। আর সেদিনকার টুকিটাকি ছিল, একটু শাক ভাজা ছিল, একটু মানে পটল ভাজা না কুদরি ভাজা এইসব ছিল। তো যাই হোক, সে বলেছিল কথাটা, সেই উদ্দেশ্যে কথাটা বললাম। তো চলো, কথা বলতে বলতে অনেকগুলো কিন্তু দেখো বরবটি কেটে ফেলেছি। তো এখন বাদ বাকি কেটেই ফেলি, করেই ফেলি, ভাল লাগবে এখন, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, রেখে দিলেই বাজে হয়ে যাবে।
তাই বললাম তো কেটে দাও।
তো ঠিক আছে বন্ধুরা, সবজি এই লাফাটা কেটে একদম সরাসরি রান্নায় যাব। তো দেখতে থাকো, ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিলাম, প্রেশারে বসিয়ে দিয়েছি পেঁপে সেদ্ধ, আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, সদ্য জলটা গরম হয়েছে। তো চলো দুটো দুদিকে হোক, এটা একটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো চলো হোক, তারপরে আসছি। এই দেখো পাঁপড় ভাজা চলছে, পেঁপে তো একটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি, তখন পাঁপড় ভাজা হচ্ছে। এদিকে কিন্তু ভাতও বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, ওটা বন্ধ করে এখন নামিয়ে রাখবো। তো চলো এখন পাঁপড় কটা আপাতত ভেজে নিই, তারপরে আবার আসছি। পাঁপড় ভেজে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আর তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে আলুটা দিয়ে দিলাম। তো এখন আপাতত আগে আলুটা একটু হালকা করে 2-3 মিনিট মতন ভেজে নেব, তারপরে লাফা দেবো, মানে বরবটি যেটাকে বলছি আমি। তো আজকে তো শুক্রবার, ওই জন্য পেঁয়াজ টিয়াজ দেবো না, তো এমনি ভাজা করবো। আর শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে করবো। তো চলো আলুটা একটু হালকা ভাজা হোক, তারপরে আসছি।
বন্ধুরা, আলুটা ভেজে কিন্তু দিয়ে দিলাম এই যে লাফা, সাথে কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তো চলো এদিকে এটা হোক ভাজা। আর এদিকে দেখো প্রেশারে মটর ডাল আমি কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তাও আবার চাল কুমড়ো দিয়ে। তো চলো এটা ভালো করে নাড়া দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে ভেজে নেব, তারপরে তোমাদেরকে আবার দেখাবো, তো দেখতে থাকো। এই দেখো লাফা আলু ভাজা কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে গেছে আর সব সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো। তো চলো এটা তো নামাবোই। আর এদিকে ভাতটা কিন্তু আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ডালটা তো দুটো থেকে তিনটে মতো সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এরপরে এটা নামিয়ে ফোড়ন দেওয়া হবে, একটু প্রেশারটা ঠান্ডা করে নামিয়ে নিয়ে। তো চলো আপাতত এখন এটা নামিয়ে ভাতটা ভালো করে ফুটিয়ে কোয়ার দিয়ে তারপরে আবার আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে ডাল ফোড়ন দেবো, তাই জন্য কিন্তু জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো দিয়ে এখন ফোড়নটা বেশ সুন্দর করে ভাজা তো হয়েই গেছে। তো চলো এবারে কিন্তু ডালটা দিয়ে দেবো, মটর ডাল চাল কুমড়ো দিয়ে। তো আজকে না মনে হচ্ছে বাটিটা এখনই সদ্য প্রেশারটা খুলে ঢাললাম, তো খুব গরম, সাঁড়াশির সাহায্যে দিচ্ছি। তো চাল কুমড়ো দিয়ে মটর ডাল সেদ্ধ দিয়ে দিলাম। আর এরপরেই দেবো কিন্তু এর মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। তো চলো ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন লবণ আর চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা লবণ আর চিনি দিয়ে কিন্তু ডালটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো একটু ধনেপাতা হলে বেশ জমে যেত। তো যাই হোক, আমার কিন্তু শুক্রবারের একদম নিরামিষ রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই সিম্পল সাদামাটা রান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবারও দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে বুঝতেই তো পারছো পুরোপুরি নিরামিষ খাবার। তো চলো মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদের সেটা দেখিয়ে দিই। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়ি প্রতিদিনের মতন। তো রয়েছে এখানে ভাত, রয়েছে এখানে লেবু, রয়েছে লাফা আলু ভাজা, রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে লবণ আর তেলও নিয়ে নিয়েছি, রয়েছে চাল কুমড়ো দিয়ে মটর ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা।
বলছে তো পুজোতে বৃষ্টি হবে, বৃষ্টি হবে না। হুম।
পুরোপুরি একদম ভেজ থালি। তো চলো ডালটা প্রথমেই সাইড করে দিই, কারণ প্রথমেই খাবো অনেক দিন পর পেঁপেটা মেখে। এখন তো বেশিরভাগ কামড়েই খেয়ে নিই, আর আমাদের গাছের পেঁপেটা এতটাই মিষ্টি তো ভালোই লাগে। আর পেঁপে কামড়ে কামড়ে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, খেয়ে খেয়ে অভ্যস্ত তো, যারা খেয়ে খায় না তারা আবার খেতে পারবে না।
ও আসবে, এই আসবে, যাই হোক। তো কাঁচা তেল আর লবণ দিয়ে বেশ ভালোই লাগছে। আর পেঁপে সিদ্ধ তো এখন খুব একটা রোজ খাওয়া হয়ও না, মাঝে মধ্যেই খাই, কারণ খুব বেশি খেলেও আবার অসুবিধায় পড়ে যাই। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে এবারে কিন্তু চলে এসেছি এই যে ডাল দিয়ে খাবো। তো চাল কুমড়ো দিয়ে মটর ডাল করেছিলাম, আর সেটা কিন্তু ঢেলে নিলাম পাতের মধ্যে। আর সাথে এই যে লেবু, আজকে লেবুগুলোর সাইজ এত ছোটো ছোটো, দুটো নিয়েছি, জানি টক হবে না বেশি। তো ডাল দিয়ে মেখে প্রথমে একটু খেলাম, বেশ ভালো লাগলো। মটর ডালটা বেশ ভালো গলেছে, আর চাল কুমড়ো দেখেছো গলে মাখন পুরো। আর সাথে হচ্ছে লাফা আলু ভাজা, যেটাকে বরবটির মতন দেখতে, যাই হোক। তো বেশ ভালোই লাগছে ডাল দিয়ে মেখে, ভাজাভুজি দিয়ে বেশ ভালোই লাগে কিন্তু খেতে। আর সাথে কিন্তু পাঁপড় ভাজাও রয়েছে। আমার এরকম কিন্তু ডালের মধ্যে ভাজা মাজা দিয়ে মেখে একবারে খেতে দারুণ লাগে। আর লেবু দিয়েছি, হালকা টক হয়েছে। তো এই আরেকটা যে লেবু আছে ওটাও কিন্তু বেশ ভালো করে ডলে ডলে নেব। তো চলো, এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো এই সিম্পল খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।